শুভ সন্ধ্যা, হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রান্নার ভিডিও। তো আজকে একটা ফুলকপি আলু পনিরের তরকারি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এই যে ফার্স্ট পনির ভেজে নিয়েছি, আর এই যে আলু ভাজা হচ্ছে, কপি ডুমো ডুমো করে কাটা হয়েছে, মিক্সিতে মশলাটাকে পেস্ট করার জন্য রেডি একদম। দেখো এই যে ফুলকপিটা ছেড়ে দিলাম আস্তে আস্তে করে, সমস্ত ফুলকপিগুলো ভাজবো। ফুলকপিগুলো ভেজে তুলে তারপরে মশলা দিয়ে বেশ করে কষাবো। দেখো সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা মিক্সিতে মশলা রেডি করে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, একটু ঘুরিয়ে নেব মিক্সিতে। এই যে বন্ধুরা পনির, ফুলকপি, আলু আমার ভাজা হয়ে গেছে, এই যে মশলা রেডি হয়ে গেছে। আর এই তেল গরম হচ্ছে, আমি কিছু সাদা জিরে এবং একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এটা দিলে পরে বেশ স্বাদটা ভালো হয়। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে নাকি মশলাটা দিলে না ছেটে, যাতে নাকি মশলাটা দিলে পরে না ছেটে। আমি কষিয়ে নিচ্ছি, দেখাচ্ছি তোমায়। এই যে আদাটা, টমেটো আর লঙ্কাটাকে ভালো করে কষানোর সময়, মানে কষানো প্রায় হয়ে আসছে, তো আমি এই যে কিছু মশলা রেডি করেছি, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিষ্টি একটু আমি এর মধ্যে এটাকে দিয়ে দিলাম। দিয়ে এই সব মশলা আমি একসঙ্গে কষাবো। তারপর নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। আমার মশলা প্রায় কষানো কমপ্লিট, প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা মশলার থেকে বেশ তেল বেরিয়ে আসছে। ভাজা আর ফুলকপি ভাজাগুলো দিয়ে বেশ করে মশলাটার সঙ্গে একবারে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে একটু গরম জল অ্যাড করে দেবো, মশলার জল একটু অ্যাড করে দেবো। দিয়ে ফুলকপি আলুটাকে সেদ্ধ করার পরে পনিরটা দিয়ে দেবো, দিয়ে ঘি গরম মশলা দিয়ে মাখো মাখো করে নামাবো। এই যে বন্ধুরা মোটামুটি আমার কমপ্লিট তরকারি হয়ে গেছে, ফুলকপি আলু পনিরের তরকারি রেডি। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, তো এখন নামানোর পালা। কি সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। শীতকালে খুব ভালো লাগে এরকম ধরনের তরকারি, বেশ গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। আবার অন্যদিন অন্য সময় অন্য একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো থেকো সবাই।